আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, only for the Tasty Table Kitchen Islamic Shorts.
আপনি কি দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের বিস্তারিত জানতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য।
বাংলাদেশের রমজান মাস চাঁদ দেখার উপর নির্ভর করে শুরু হয়। জ্যোতির্বিজ্ঞানীদের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে রমজান মাস শুরু হতে পারে দোসরা মার্চ থেকে। তবে চাঁদ দেখার উপর ভিত্তি করে এই তারিখ একদিন আগে বা পরে হতে পারে। সাধারণত সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজান মাস শুরু হওয়ার একদিন পর বাংলাদেশে রোজা শুরু হয়। তাই চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণা অনুযায়ী রমজান মাসের সঠিক তারিখ নির্ধারিত হবে। আমাদের রমজান মাসের তথ্য আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।